ও বর্দি, বর্দি গো। কিরে, কি ব্যাপার, কি করতে এসেছিস? ও দিদি, বলছিলাম কি, মানে ঘরে কটা পান্তা ভাত আছে তো, মানে আর কিছু নেই। তোমার দেওয়ার কি করে খাবে? দুটো কাঁচা লঙ্কা দাও না গো, কাঁচা লঙ্কা দিয়ে তোমার দেওয়ার ভাত কটা খেতে পারবে। এই তোদের এত চাওয়া চাই স্বভাব কেন রে? হ্যাঁ, কেন? তোর স্বামী কাজ করতে পারে না, তুই কাজ করতে পারিস না? সব সময় একবার এসে একটু লবণ দাও না গো, একটু লঙ্কা দাও না, একটু জিরে দাও না, একটু হলুদ দাও না। এত চাওয়া চাই কিসের, এত চাওয়া চাই কিসের? দিদি, তোমার দেবর ভালো কাজ করতে পারে না, ওর শরীরটা তো খুব একটা ভালো না, বড় পরিশ্রমের কাজ করতে পারে না, তাই তো মুশকিল, তাই তো তোমাদের কাছে হাত পাততে হয়। তাছাড়া তোমরা ছাড়া আমাদের আপন কি আছে? কার কাছে চাইবো বলো? না, অত চাওয়া চাই ভালো মনে করি না, আমি কার কিচ্ছু দিতে পারবো না, যা। ঠিক আছে দিদি, দিতে হবে না, আমি চলেই যাচ্ছি, আমি চলেই যাচ্ছি, চলেই যাচ্ছি। কত সোহাগ, এ দুটো দুটো কাঁচা লঙ্কা দাও না গো, আমি যেন ওর জন্য কাঁচা লঙ্কা কিনে বাড়িতে ঝুড়ি ভরে রেখে দিয়েছি, যত সব। আর যাবো না, কোনোদিন আমি তার কাছে যাবো না।
এবং বৌদা, আমার খুব খিদে পেয়েছে, দুটো খেতে দে দেখি নে।
কি খেতে দেবো?
কেন কিছু রান্না করিসনি?
চাল এনেছো যে রান্না করবো?
তাহলে দুটো পান্তা ভাত দে।
কি দিয়ে খাবে? কি দিয়ে খাবে তুমি?
ওই লঙ্কা টঙ্কা কিছু নেই?
না, ঘরে কিচ্ছু নেই।
ঠিক আছে, যা না বড় বৌদির কাছ থেকে দুটো লঙ্কা চেয়ে নিয়ে।
আমি পারবো না, আর কোনদিন আমাকে কিচ্ছু বলবে না। তোমার বৌদির কাছে আমি কোনদিন কিচ্ছু চাইতে পারবো না। আমি একটু লঙ্কা আনতে গিয়েছিলাম, আমাকে জানো তাই বলে তাড়িয়ে দিয়েছে।
কি করবো রে বউ, আমি পরিশ্রমের কাজ ভালো করতে পারি না, তাই সংসারে অভাব। ঠিক আছে বউ, চিন্তা করিস না। এবার ভাবছি একটা ব্যবসা বাণিজ্য করা যায় নাকি।
ব্যবসা? ব্যবসা করলে তো টাকা লাগে, তুমি টাকা কোথায় পাবে?
চিন্তা করিস না, আমার দাদার কাছে গিয়ে চাইবো। হ্যাঁ, দাদা নিশ্চয়ই আমাকে কিছু ব্যবসার জন্য টাকা দিয়ে সাহায্য করবে।
যাও দেখি কেমন দা।
হ্যাঁ হ্যাঁ, আমার দাদা খুব ভালো, আমাকে দেবেই দেবে, তুই কোনো চিন্তা করিস না। আমি যাই দাদার কাছ থেকে কিছু টাকা নিয়ে আসি, তারপর আমি ব্যবসা করব। হ্যাঁ,
হুম, বড় মুখ করে গেল, তারপরে দেখবে তোমার ছোট মুখ ভোতা হয়ে দাঁড়িয়ে আসবে। হ্যাঁ।
দিনগুলো বেশ ভালোই কাটছে। হ্যাঁ, অনেক সম্পত্তির মালিক হয়েছে আমি, আমার কোনো অভাব নেই। চতুর্দিকে বিভিন্ন রকমের ব্যবসা।
এ দাদা, দাদা রে।
কি হয়েছে?
দাদা রে, আমি তো বেশি পরিশ্রমে কাজ করতে পারি না, তাই ভাবছি এই ছোটখাটো কোনো ব্যবসা করব।
সেটা ভালো কথা, তা কি ব্যবসা করবি?
না, ভাবছিলাম কি ওই শ্যামপুর বাজার থেকে ওই কাঁচামাল কিনে এনে এই হাসপাতাল বাজারে বসে বিক্রি করবা।
তা ভালো কথা, কর।
কিন্তু দাদা, আমার কাছে না একটা টাকাও নেই, এই হাজার খানিক টাকা দে না দাদা।
কি? বেরো, বেরো এখান থেকে। টাকা? হ্যাঁ, এর আগে কত টাকা দিয়েছিস? তুই একটা পয়সা শোধ করিসনি, শুধু বসে বসে খেয়েছিস। আবার টাকা? আমি তোকে এক পয়সা দেবো না, যা বেরিয়ে যা আমার বাড়ি থেকে।
ঠিক আছে দাদা, চলে যাচ্ছে। আমি বুঝতে পেরেছি রে, আর যদি বাবা মা বেঁচে থাকতো তুই আমাকে এভাবে দূর দূর করে তাড়িয়ে দিতে পারতি না। বাবার যা সম্পত্তি ছিল তুই তো আমাকে ঠকিয়ে সবকিছু তোর নামে করে নিয়েছিস, আর আমি গরিব হয়ে আছি আর তুই বড়লোক হয়ে গেছিস।
এর বেশি কথা বললে চাপকে তোর মুখ ভেঙে দেবো। যা বেরিয়ে যা আমার বাড়ি থেকে, বেরিয়ে যা।
যাচ্ছি দাদা, যাচ্ছি, আর কোনোদিন তোর কাছে আসবো না রে দাদা, তোর কাছে আর কোনোদিন আসবো না।
হ্যাঁ, কথাটা যেন মনে থাকে। আবার যদি এই বাড়িতে আসিস তাহলে সেদিন তোকে জুতিয়ে লম্বা করে দেবো আমি।
এ জীবন আর রাখবো না, আমাকে কেউ একটু ভালোবাসে না। ঘরে গেলে বোর মুখ ছামটা, দাদা দূর দূর করে তাড়িয়ে দেয়, কেউ একটু ভালোবাসে না। এই জঙ্গলে আমি আত্মহত্যা করব, হ্যাঁ, আর এই জীবন রাখবো না।
কেন তুই পাষণ্ড, তুই আমার ধ্যান ভঙ্গ করে দিলিস। আমি তোকে অভিশাপ দেবো এই মুহূর্তে।
হ্যাঁ, ভালো করে অভিশাপ দাও, ভালো করে অভিশাপ দাও, যাতে তোমার অভিশাপের চোটে আমি পুড়ে ছাই হয়ে যেতে পারি, আমার যেন কোনো চিহ্ন না থাকে। মরতে যখন এসেছি তোমার অভিশাপেই মরি, আত্মহত্যা করলে তো পাপ হবে, তোমার অভিশাপে মরলে পাপ হবে না। আমি আর বাঁচতে চাই না।
কেন রে বৎস, মনে হচ্ছে তোর মনে অনেক দুঃখ জমা হয়ে আছে। কি হয়েছে আমাকে খুলে বল।
সাধু বাবা গো,
ও সাধু বাবা, আমি আর বাঁচতে চাই না গো। ও সাধু বাবা গো, তুমি আমাকে অভিশাপ দিয়ে মেরে ফেলো গো। ও সাধু বাবা গো।
ভমলে কাঁদিস না বৎস, তোর মনের দুঃখের কথা আমাকে খুলে বল, আমি দেখি সমাধান করতে পারি কিনা।
সাধু বাবা, আমি বেশি কাজকর্ম করতে পারি না, তাই সংসারে আমায় কেউ ভালোবাসে না গো। সবাই আমাকে দূর দূর করে তাড়িয়ে দেয় গো।
কি হয়েছে?
আমার বাবার যা সম্পত্তি ছিল, আমি মূর্খ বলে আমার বড় দাদা আমাকে ঠকিয়ে নিয়েছে গো। আমি এখন আর সহ্য করতে পারছি না সংসারে অভাবের জ্বালা।
বুঝতে পেরেছি, তোর সংসারে খুব অভাব, সেই অভাব সহ্য করতে না পেরে তুই এখানে আত্মহত্যা করতে এসেছিস।
হ্যাঁ সাধু বাবা, ঠিক বলেছ।
ভলে দুঃখ করিস না বেটা। এই দেখ, আমি তোকে একটা জিনিস দিচ্ছি, এটাকে তুই যত্ন করে রাখবি, তাহলে তুই অনেক বড় লোক হয়ে যেতে পারবি, আর কোনো অভাব থাকবে না। ভলে নিয়ে যা, এটাকে তুই সঙ্গে নিয়ে যা।
ও সাধু বাবা, আমার উপকার করার জন্য আর কিছু পেলে না, শেষ পর্যন্ত ছাগল। শালা আমার মারতে নাই এক বিঘে জমি, আমি কি খাবো তাই নিজেই জানি না। এই শালা ছাগলকে আমি কি খাওয়াবো? এই ঝড় বৃষ্টি দিনে কোথায় দুটো কলা পাতা পাবো, কোথায় দুটো কাঁঠাল পাতা পাবো? আমি পারবো নি।
শোন, এটা যেমন তেমন ছাগল নয়, এটা হচ্ছে জাদুর ছাগল। তুই এর কাছে যা চাইবি তাই পাবি, একে তুই যত্ন করে রাখিস। বম ভোলে।
হ্যাঁ সাধু বাবা, ও সাধু বাবা, ও বাবারে, ভম ভম করতে করতে কোথায় চলে গেল রে? সাধু বাবা বলল এর কাছে যা চাইবো তাই পাবো, তাই কোনোদিন হয় নাকি? ঠিক আছে, একবার একটু টেস্ট করে দেখি। ছাগল ভাই, ছাগল ভাই, আমাকে দশটা টাকা দাও তো। দশ টাকা নোট দিয়েছে? সত্যি তো? দশ টাকা যখন দিয়েছে, বেশি চাইলে বেশি দেবে। হ্যাঁ, এবার একটু বেশি চেয়ে দেখি।
ছাগল ভাই, ছাগল ভাই, আমাকে পঞ্চাশটা টাকা নোট দাও তো।
ওরে বারে, ওরে বারে, এ তো পঞ্চাশ টাকা নোট রে।
ওরে শালায়, ছাগল দিয়ে আমি বড় লোক হয়ে যাবো রে। হ্যাঁ ঠিক আছে, এই ছাগলটাকে আমি যত্ন করে নিয়ে যাব। যাই বাড়ি চলে যাই। চল ছাগল ভাই, তোকে
না না কোলে কোলে করে নিয়ে যাবো, কোলে করে চল। হ্যাঁ ভয় পাস না, তুই আমার
সোনা মানা, আমার লক্ষ্মী সোনা,
চল চল, তোকে বাড়িতে নিয়ে যাই।
স্বামীটা কোথায় গেল? কখন গেছো দাদার কাছে টাকার জন্য? এখনো আসছে না কেন? কিছুই তো বুঝতে পারছি না।
বউ রে, বাবা দেখ কি এনেছি দেখ।
এ কি, এ তো ছাগল। এই তুমি ছাগল কোথায় পেলে? এ কার ছাগল?
কেন, এটা আমার ছাগল।
কি তোমার ছাগল মানে? এই ছাগল কিনলে কোত্থেকে? তোমার কাছে তো ছাগল কেনার পয়সা ছিল না, নিশ্চয় তুমি কোথা থেকে চুরি করে এনেছ।
এই বউ, মুখ সামনে কথা বলবি। আমি চোর? হ্যাঁ তুই বলছিস আমি ছাগল চোর?
তাহলে ছাগল পেলে কোথায়?
শোন রে বউ, আমি না দাদার কাছে টাকা চাইতে গিয়েছিলাম,
দাদা আমাকে খুব অপমান করে তাড়িয়ে দিয়েছে। সেই দুঃখ সহ্য করতে না পেরে আমি বনে গিয়েছিলাম আত্মহত্যা করবো বলে। কি কি সর্বনাশ কথা, তুমি আত্মহত্যা করতে গিয়েছিলে? ওগো, তোমার কিছু হয়ে গেলে আমি কেমন করে থাকবো গো? আমার কথা গো।
এই আমি আত্মহত্যা করিনি গো, আমি বেঁচে আছি গো।
তারপর তারপর কি হলো?
তারপর সেখানে এক সাধু বাবার সঙ্গে দেখা হলো। সেই সাধু বাবা আমাকে এই ছাগলটা দিয়েছে।
আম হলো যা, দেওয়ার আর কিছু পেলো না, হ্যাঁ? নিজেরা খেতে পাই না, এখন ছাগলটাকে খাওয়াবো কি?
ওরে গিন্নি, এই ছাগলকে খাওয়ানোর জন্য কোনো টেনশন করতে হবে না, কোনো টেনশন করতে হবে না। এই ছাগল নিজের খাবার নিজে জোগাড় করবে, এমনকি আমাদের খাবার ব্যবস্থা করবে।
কি ছাগল আমাদের খাওয়ার ব্যবস্থা করবে? তাহলে দেখ,
এবার দেখ গিন্নি।
হ্যাঁ কি দেখবো?
ছাগল ভাই, ছাগল ভাই, আমাকে একশোটা টাকা দাও তো।
হ্যাঁ, তাই তো, উমা গো, একশো টাকা নোট ছাগলের কাছে যাওয়ার সঙ্গে সঙ্গে দিয়ে দিল।
তাহলে এবার বল, আমি কি খারাপ কাজ করেছি?
না গো, সত্যি তুমি খুব ভালো কাজ করেছো আমার সোনা গো। তোমার খুব কষ্ট হয়েছে এটাকে নিয়ে আসতে, তাই না গো?
ওরে শালা, এখন কি সুন্দর গো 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 করে বলছে। হ্যাঁ, রাগে যখন টাকা আনতে পারিনি তখন আমাকে যা না তাই বলে অপমান করতো। শালা, এর জন্যই লোকে বলে টাকা স্বর্গ, টাকা ধর্ম, টাকা হি পরমন্তব। তা গিন্নি,
কি গো?
এই ছাগলটা খুব যত্ন করে রাখতে হবে, কখনো মাঠে ঘাটে দিতে যাবি না। মাঠে হয়তো শিয়াল কুকুরে খেয়ে ফেলতে পারে বা মানুষও চুরি করে নিয়ে যেতে পারে, তাই ছাগলটাকে খুব সাবধানে রাখতে হবে।
ঠিক আছে, তাই হবে গো, তাই হবে। আমি খুব যত্ন করবো। আমার সোনা মনা, আমার লক্ষ্মী সোনা, আমার সোনা মনা।
দাদা, তুই অনেক টাকার অহংকার করেছিস, এবার দেখ তোর থেকে আমি অনেক বড় লোক হয়ে যাবো। হ্যাঁ।
কি বললে? জাদু ছাগল?
হ্যাঁ গো, আমি নিজে চোখে দেখলাম, যেই ছাগলটার কাছে একশো টাকা চাইলো অমনি ছাগলটা একশো টাকা বের করে দিল।
বলো কি? এই যদি হয় তাহলে তো দেখতে দেখতে আমার চেয়ে অনেক বড় লোক হয়ে যাবে।
হ্যাঁ, তা তো হবে।
না, আমার চাই তোকে বড় লোক হতে দেবো না। যেমন করে হোক ওই ছাগলটাকে আমাদের আনতেই হবে।
কি করে আনবে?
তুমি কোনো চিন্তা করো না, আমি থাকবো। আমি যাব ওদের বাড়িতে, আমি লুকিয়ে লুকিয়ে যাব। তারপর যখন সুযোগ পাবো ওই ছাগলটাকে আমি নিয়ে চলে আসবো।
হ্যাঁ তাই করো গো, খুব ভালো হবে। তাহলে আমরা আরো বড় লোক হয়ে যাবো, আরো বড় লোক হবো।
হ্যাঁ চল গিন্নি।
চলো। তাই তো, স্বামী গেছে বাজারে, এদিকে রান্না করতে হবে, ঘরে এক ফোঁটা জল নেই। হ্যাঁ আমি যাই, আগে পুকুর থেকে জল নিয়ে আসি। হ্যাঁ শোনা, তুমি এখানে বসো, আমি একটু জল নিয়ে আসি, তুমি কোথাও যাবে না, কেমন? এখানে থাকো আমার সোনা মানা, লক্ষ্মী সোনা, সোনা মানা, লক্ষ্মী সোনা।
হ্যাঁ, বাড়িতে কেউ নেই, এই তো সুযোগ। এই সুযোগে এই ছাগলটাকে আমাকে নিয়ে যেতে হবে।
আমার সোনামণি কোথায় গেলি? এ কি, কোথায় গেল আমার আমার সোনামণি কোথায় গেল? আমার ছাগলটা কোথায় গেল? এখানে তো রেখে গিয়েছিলাম, কই দেখতে পাচ্ছি না তো।
কিরে বউ, কি হচ্ছে? এত উতলা হচ্ছিস কেন?
ওগো, সর্বনাশ হয়ে গেছে, ছাগলটাকে কোথাও দেখতে পাচ্ছি না।
সে কি, ছাগল নেই মানে? কোথায় গেল ছাগল?
তোকে না বলেছিলাম ছাগলকে সাবধানে রাখবি।
ওগো, আমি রান্না করব, ঘরে জল নেই, তাই জল আনতে গিয়েছিলাম, এসে দেখি ছাগল নেই।
হ্যাঁ, কিন্তু আমার বাড়ি থেকে ছাগল নিয়ে যাবে কি হতে পারে বলতো?
আশেপাশে তার অন্য কোনো বাড়ি নেই যে সেই বাড়ির লোক এসে ছাগল নিয়ে যাবে? আচ্ছা, শুধু একমাত্র তোমার দাদা বৌদি।
হ্যাঁ, ঠিক বলেছিস, আমার দাদা বৌদি সবসময় আমার উপর হিংসা করে, হয়তো ওরাই কাজটা করেছে। তুই কোনো চিন্তা করিস না, আমি যাচ্ছি দাদার বাড়ি। যদি আমার ছাগল নিয়ে থাকে আমি ছাগল নিয়ে আসবোই আসবো। হ্যাঁ।
হে ভগবান, যে আমার সর্বনাশ করেছে তাকে তুমি ক্ষমা করো না ঠাকুর, তাকে তুমি উপযুক্ত শাস্তি দিও ঠাকুর, উপযুক্ত শাস্তি দিও।
ঘরে লুকিয়ে রেখেছি, ঘরে তালা মেরে রেখেছি, যাতে কোনোদিন খুঁজে না পায়। ওই ছাগলকে আর কোনোদিন আমরা ঘর থেকে বেরিয়ে করবো না।
ঠিক বলেছ, দরকার হলে আমি মাঠে থেকে ঘাস তুলে এনে খাওয়াবো, তবু ওকে বাড়ি বাড়ি কোথাও বেরোতে দেবো না।
এ দাদা, দাদা রে।
কিরে, তুই আবার এখানে কেন এসেছিস? তোকে না বলেছিলাম আমার বাড়িতে সীমানায় পালা দিবি না?
দাদা, আমি তোর কাছে কিছু চাইতে আসিনি রে দাদা। আমার একটা ছাগল ছিল, ছাগলটাকে খুঁজে পাচ্ছি না, এইদিকে এসেছে, তোরা কি দেখেছিস?
তার মানে তুই কি বলতে চাস আমি তোর ছাগল চুরি করেছি? আমরা ছাগল চোর?
এই দাদা, আমি কখন বললাম তুই ছাগল চুরি করেছিস? ও, ঠাকুর ঘরে কে রে, আমি তো কলা খাইনি। কথাটা সেই রকম হলো না রে দাদা। হ্যাঁ, আমার মনে হচ্ছে তোরাই কাজ সেরেছিস। আমার ছাগল কোথায় রেখেছিস বের করে দে।
কি? আমি আমি তোর ছাগল নিয়েছি?
ওই তো ওই তো আমার ছাগল ডাকছে, আমার ছাগলের ডাক শুনতে পেয়েছি। এই আমার ছাগল বের করে দে।
কি তোর এত বড় সাহস, আমাকে মিথ্যা অপবাদ দিচ্ছিস? তোকে আজ মেরেই ফেলবো, মেরেই ফেলবো তোকে। বল, আর কখনো বলবি আমাকে ছাগল চোর?
ওরে রে, ওরে আমি মরে যাবো রে, ওরে বাবা রে।
বেরো বেরো আমার বাড়ি থেকে।
হ্যাঁ দাও, আর কত দাও না, বেশি করে দাও।
বেরো বেরো আমার বাড়ি থেকে, বেরো।
যাচ্ছে দাদা, যাচ্ছে।
হ্যাঁ, এমন দেহ দিয়েছি আর কোনোদিন আমার বাড়ির সীমানায় আসবে না।
খুব ভালো করেছো গো, খুব ভালো করেছো, এর জন্যই তো তোমাকে এত ভালোবাসি গো। চলো গো, তোমাকে আমি এখন ভাত খেতে দেবো, চলো গো। সাধু বাবা গো,
ও সাধু বাবা,
তুমি কোথায় আছো গো?
দেখে যাও আমার
কি সর্বনাশ হইল গো।
ও সাধু
বাবা গো,
বম ভোলে। রে বৎস, তুই আমাকে ডাকছিস কেন?
আমার বড়
সর্বনাশ হয়ে গিয়েছে গো।
কি সর্বনাশ হয়েছে তোর বৎস?
তুমি আমাকে যে ছাগলটা দিয়েছিলে না, সেই ছাগলটা আমার দাদা চুরি করে নিয়ে গিয়েছে গো।
হ্যাঁ, তোর দাদা চুরি করে নিয়ে গেছে, তুই সেটাকে তোর দাদার কাছ থেকে ফেরত আনতে পারিসনি?
আমি আনতে গিয়েছিলাম, কিন্তু দাদার কাছে খুব শক্তি, আমাকে মেরে তাড়িয়ে দিয়েছে।
ও, কোনো চিন্তা করিস না। বম হলে এই নে বৎস, আমি তোর হাতে একটা জাদুর লাঠি দিলাম, এটা নিয়ে যা তোর দাদার কাছে। যদি তোর দাদা স্বইচ্ছায় ছাগল না দেয়, এই লাঠিটাকে তুই তখন বলবি যে ছাগল চুরি করেছে তাকে উপযুক্ত শাস্তি দে। দেখবি এই লাঠির দ্বারায় তোর দাদার চোখ অন্ধ হয়ে যাবে।
হ্যাঁ ও সাধু বাবা, সারা জীবনের মতন অন্ধ হয়ে যাবে, আর কোনোদিন আমার দাদা দেখতে পাবে না।
হ্যাঁ, দেখতে পারবে যদি তোর ছাগল তোর কাছে ফিরিয়ে দেয়, তারপর, তা না হলে নয়।
ঠিক আছে
বম ভোলে।
হ্যাঁ ঠিক আছে, এইবার এই লাঠি নিয়ে যাবো আমি দাদার কাছে। দাদা এইবার তুই রেডি হয়ে থাক, আমার ছাগল নিয়ে নিয়েছিস, আজ দেখাবো তোর একদিন কি আমার নয় দিন। হ্যাঁ এই দাদা, দাদা আয় বেরিয়ে। এই দাদা,
এই তুই আবার এসেছিস? এত মার খেয়েও তো লজ্জা হয়নি।
এখনো ভালো ভালো বলছি দাদা, আমার ছাগল দিবি কিনা বল।
বুঝতে পেরেছি তোর আরো মারের দরকার আছে, তুই এমনিতেই যাবি না, তোকে এবার আমি।
এই দাদা, দেখেছিস আমার হাতে কি?
কি তুই লাঠি নিয়ে এসেছিস আমাকে মারবার জন্য?
না দাদা, আমি তোকে মারবো না, তবে লাঠি তোকে মারবে। এখনো বলছি ভালো ভালো আমার ছাগল দে।
না, তোর ছাগল তুই পাবি না, তুই যা পারিস করে নিস, যা।
কি, তুই আমার ছাগল দিবি না? ঠিক আছে লাঠি, দেখাও তোমার খেল, অন্যায়ের প্রতিবাদ করো। যে আমার ছাগল নিয়েছে তার চোখ তুমি অন্ধ করো।
কি আমার চোখ দুটো জ্বলে পড়ে যাচ্ছে কেন? আমি যে অন্ধ হয়ে গেলাম, আমি যে আর কিছু দেখতে পাচ্ছি না। ভাই, ভাই রে, আমাকে তুই ক্ষমা কর ভাই।
লাঠি, এসো তুমি আমার কাছে।
ভাই, ভাই রে, ভাই, আমি যেতে কিছু দেখতে পাচ্ছি না রে ভাই, আমি যে অন্ধ হয়ে গেলাম।
হ্যাঁ, এবার বল আমার ছাগল দিবি কিনা?
ভাই, আমি তোর ছাগল দিয়ে দেবো, আমি তোর উপর বড় অন্যায় করেছি, তুই আমাকে ক্ষমা করে দে। ওগো কোথায় আছো? ঘর থেকে ছাগলটা নিয়ে এসো, ছাগলটাকে নিয়ে এসো। কেন, কি হয়েছে? তাড়াতাড়ি ছাগল নিয়ে এসো। যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। কই কই কোথায় সে ছাগল? এই তো, এই নাও, এই যে ছাগল এনেছি। নে ভাই, তোর ছাগল তুই ফেরত নে ভাই, আমার চোখ দুটো ভালো করে দে।
হে লাঠি, আমার দাদার চোখ তুমি ভালো করে দাও।
হ্যাঁ, এই তো, এই তো আমি ভালো হয়ে গেছি, আমি আবার দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এর নাম কি বলে জানিস তো দাদা? ঠেলার নাম বাবাজি। ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না।
ভাই সত্যি আমি তোর উপর বড় অন্যায় করেছি, আর নয়, আর কোনো অন্যায় করবো না ভাই। আবার আমরা ছোটবেলায় যেভাবে এক দুই ভাই একসঙ্গে মিলেমিশে থাকতাম, আবার এখন থেকে সেইভাবে আমরা দুই ভাই মিলেমিশে থাকবো, আর তোর প্রতি কোনো হিংসা করব না। ওরে এতদিন আমি বুঝতে পেরেছি মানুষকে ঠকিয়ে জীবনে কোনদিন শান্তি পাওয়া যায় না, শান্তি পাওয়া যায় না।
ঠিক আছে দাদা, আর আমার কোনো টেনশন নেই। এখন থেকে আবার আমরা রাম লক্ষ্মণের মতন দুই ভাই।